হইব। টু স্টারে কি এগুলা প্লেয়ার কিক মারেন।
এই মেয়ে
গ্র্যান্ড মাস্টার প্লেয়ার ডাকো ভাই, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার ডাকো, এগুলা চলবে না
ভাই গ্যান
আরে ধরো মিয়া, এ এ এ, তুমি ব্যাট দাও, ব্যাট দাও, বাইরে হও।
ভাই। আইডি কি না আইডি কি না এগুলা
ভালোভাবে বললাম বাইরে। সো গাইস, অনেক গেম প্লে করতে মন চায়, কিন্তু নেটটা অনেকদিন ধরে খারাপ। আমি জ্ঞান মাস্টার এই সিজন ধরতে পারি না। আমার জ্ঞান মাস্টার ফ্রেন্ড গুলো যায় খেলি, দেখি ওরা কি আমার <laughs> ইনভাইট ধরবো নাকি আমি হিরোকে আছি। আরে ভাই কেমন আছে ভাই? এক লগে তিনজন জ্ঞান মাস্টার পেয়ে গেছে, একজন ইনভাইট দেওয়ার সাথে সাথে।
কেন হলো ভাই? প্লেয়ার ছাড়া অন্য কোনো প্লেয়ার নাই, গেম প্লে করতে হইবে, স্কোর করতে হইব। টু স্টারে কি এগুলা প্লেয়ার কিক মারেন।
এই মেয়ে হিরোইক রয়েছে, তোমরা কিক মারবা ভাই, বলতাম না। তোমরা এরকম ভাবে বলতেছো, তোমরা ভালোভাবে বলো আমি জায়গা। তোমরা টু স্টারে রয়েছে হিরোইক, তোমরা খেলতে লবো না, কাজ থাকতেই পারে, সবসময় তো গেম প্লে করা যায়।
গ্র্যান্ড মাস্টার প্লেয়ার ডাকো ভাই, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার ডাকো, এগুলা চলবে না
ভাই গ্যান
আরে ধরো মিয়া, এ এ এ, তুমি ব্যাট দাও, ব্যাট দাও, বাইরে হও।
ভাই। আইডি কি না আইডি কি না এগুলা।
তোমরা ভালোভাবে বলো আমি বাইরে যাই।
এটার আইডি নিচে আর কি ভাই।
তো জ্ঞান মাস্টার গ্রুপে এসে বুঝলাম আমার কেনা আইডি, এতদিন আমি জানতাম না আমার কেনা আইডি এটা, বুঝলাম তোমার গ্রুপে এসে।
ভাইয়া তোমার যে দুই
ভাই এর স্কোর দেখলেই তো বোঝা যায়।
তুমি
তোমার স্কোর দেখলে বোঝা যায় ভাইয়া।
তোমরা কি দেখতে পারতেছো না আমি এই সিজন খেলি নাই?
বুঝছো, তুমি হিট দুই
তুমি সোলো সোলো না, কিক দিতে হইব।
যাই হোক ভাই, আমার নিয়ে একটা ম্যাচ স্টার দাও, দেখো আমি ভালো খেলি না খারাপ খেলি, তোমরা দেখো একটা ম্যাচ স্টার দাও।
সোলো হইবা নাকি? ধরো মিয়া, তোমারে নিয়ে ম্যাচ খেলবো ধর।
আরে ভাই আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার আমারই কিক মারছে কও তো গাইস। জ্ঞান মাস্টার উইটটা ও করে আমি আজকে কাস্টম চ্যালেঞ্জ দেবো গাইস। এই হালার করে হালার জয়েন ধর। হেই হ্যালো, তোমরা আমার কিক মারলা কা? তোমরা তিনজন আমি একলা, ও কাস্টমে আসো, কাস্টমে ভরে দেবো জিরোর সাথে। বেটা বেশি বাড়াবাড়ি করছিস না।
আরে ধরো মিয়া, আরে কি বলে, হ্যাঁ কি বলে?
আরে ভাই কি সমস্যা আপনার? বারবার
কাস্টমার আমি তো জ্ঞান মাস্টার আছি আগের সিজন, তোরা তো ব্যানারটা দেখছিস তাই না? আয় কাস্টমার,
আরে তোমার লগে কি খেলবো, কি খেলবো, কি খেলবো?
আপনার ব্যানার দেখে কি করবো ভাই আমি?
ইমোট দেখছো আমি?
এই ইমোট টিমোট যা আছে গোছায় রেখে দাও তোমাদের ধারে, বুঝছো? কাস্টমের ভিতরেও আছে, কাস্টমের ভিতরে জিরোর সাথে দিব, কাস্টমের ভিতরে আয়।
তোমার লগে কি এর কাস্টম খেলবো? দেখ
গাইস বলো তো আবার কিক মারছে, আমার মেজাজটা যে গরম হইতেছে, রক্ত পুরো টপল টপল করতেছে। আমি ওগরে আর খেলে একবার কাস্টমে নিতে পারি, তিনটার মাইরে মাইরে লোভ দেবো গাইস। বলো তোরা, তোরা তিনটা জ্ঞান মাস্টার হচ্ছিস, তোকে চ্যালেঞ্জ দিতে লজ্জা শরম নাই? আয় কাস্টম আয়, বলো তোর ঘরে, বলো তোরা মতন না পুষ দিয়া জ্ঞান মাস্টার উঠছে, আয় কাস্টম আয়, তিনটারে সেভেন জিরোতে তুমি ভয় পাইছিস নাকি?
লেভেল আপ লেভেল
লেভেলে কি বেটা, তোর তিনটাই তো আমার লেভেলে নাই গা, দে লবি দে কাস্টম বানাই বেটা, বেশি কথা কইতেছিস।
কি বলে গৌতম ভাই, কি বলে, কি বলে?
কাস্টম খেললে কি সময় নষ্ট করবো? আমার স্কোর করতে হইব মিয়া। এগুলা কি প্লেয়ার
মাস্টার তিনটা বটে ডরাইছে, এন্ড কাস্টম খেলতে ডরাইতেছে, লোল বট।
সাথে মানে ভাই এগুলো আমার সাথে অ্যাড হওয়ার জন্য এরকম করতেছে আর কি।
বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, জ্ঞান মাস্টার ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান, একটা ধরবেন ভাই, আইন কাস্টমার আসেন
গ্রুপে আসবে ভালো কথা, বিগ ফ্যান বিগ ফ্যান করে চলে যাবা, কি বারবার জয়েন করতেছো ভাই?
ভাই। তোমরা কি ডরাইছো নাকি ভাই? কাস্টম বানাও দেও, গ্রুপ দাও মিয়া, বটের ঘরে বটেরা তিনটে ডরাইছো, গ্রুপ দে।
গৌতম ভাই কি বলে, দিমু নাকি? এগুলো কি মিয়া?
আচ্ছা দেহি, দাও তো, দাও তো গ্রুপটা দাও তো দেহি। এই আজকে মাথা মাথা ফাটাই এলাম আজকে মাই।
তা সমস্যা নাই, তিনটারে সেভেন জিরোতে দেয় কেমনে আমি দেখতেছি, তারা কাস্টমটা আমি খুলতেছি, তারা কাস্টম এসে পড়ছি গাইস। আমরা কাস্টমটা বানায় তিনটারে এমন পিটান পিটাম লোল মারুম, প্যাক কইরা কইরা আজকে লোল মারুম গাইস। আমার নামও ঘুরে রাখবা যদি অগ্র যদি না মারতে পারি। আরে ভাই তো করে কি অপমানটা করছো যে আমি আগের সিজনে গ্র্যান্ড মাস্টার আছিলাম, এই সিজন পুশ দিই নাই। আমার এই সিজনে কাজ আছে, তোরা সবাই আমি বলে দিছি গাইস এই সিজনে আমি পুশ দিব না গ্র্যান্ড মাস্টার, কিন্তু আমার স্কোয়াডের টিমের কাস্টম স্টার দিয়ে দিয়েছি গাইস। কাস্টমে দেখা হবে, চলো অগর আজকে উড়া দুরা মাইর হবে গাইস। আমরা কিন্তু কাস্টম স্টার দিয়ে দিচ্ছি, কাস্টমের ভিতরে এসে পড়ছি গাইস। কাস্টমের ভিতরে আসছে গাইস। আমরা কি কি গান লমো দেখো তোমরা। আমরা কিন্তু গাইস ইউএমপি নিয়ে খেলার চেষ্টা করবো, পুরোটা ম্যাচ আমি ইউএমপি দিয়ে খেলবো গাইস। আর এ ডাব্লিউ কিনে নেবো গাইস, এ ডাব্লিউ আর বেস্ট এস কিনে নিচ্ছি গাইস। আমরা বেস্টটা লয়ে এসেছি থ্রি ভার্সেস ওয়ান। ওরা কিন্তু গাইস তেনোটাই গ্র্যান্ড মাস্টার আছে, তোমরা তো দেখছোই। আমি কিন্তু গাইস একটা এ ডাব্লিউ কিনে নিতে ভুলে গেছি, এ ডাব্লিউটা কিনে নিই গাইস। এ ডাব্লিউটা এ ডাব্লিউ লই ভাই, এ সেটটি লবো না, এ ডাব্লিউ লইতে হবে গাইস। এ ডাব্লিউ লই লেছি গাইস। আমরা সামনে আগে যাইতেছি গাইস গুড়াল মেরে। আরে ভাই তিনটা একসাথে রাজ লই লেছে গাইস। যাও তিন বটের ঘরে বটে একলা আমি প্লেয়ার গুড়ালের ভিতরে টিটে দিয়ে আয়া মারা শুরু করে দিতেছি গাইস। তিনটা বট একসাথে এসে পড়ছে গাইস। ও মাই গড, বডি শট দিয়ে একটা ডাউন গাইস, একটা ডাউন করে দিচ্ছে গাইস। আর একটা দেখা যাচ্ছে গাইস ওই সাইডে ঘুরেছে গাইস, আমি গুড়াল মেরে দিচ্ছি। আরে ভাই তিনটা একসাথে রাজ লইতেছে গাইস, হেডশট দিয়ে ডাউন। আর লাস্ট প্লেয়ার গাইস ওই কিন্তু বাম সাইডে আছে গাইস। ও মাই গড, গুড়াল মেরে দিচ্ছে গাইস সামনে দিয়ে, আমি করে মারতে পারবো। তোর কিন্তু ভালোই মুভমেন্ট, ওরা কিন্তু হেডশট দিয়ে একটা ভরে দিচ্ছে গাইস। লোল ব্রো, দেখ তিনটার একসাথে লোল দিতেছে গাইস, এতন বাড়াবাড়ি করছিল গাইস। আমরা দ্বিতীয় রাউন্ডে এসে পড়ছি গাইস। আমরা কিন্তু ইউএমপি আর এ ডাব্লিউ দিয়ে খেলার চেষ্টা করতেছি গাইস প্রতিটা রাউন্ড। আমার কিন্তু ইউএমপি গাইস আমি হাতে থাকলে আমাদের ষাটটাও কিছু না, ওরা তো জ্ঞান মাস্টার কা দুইজনে থাকলেও কিছু করতে পারতো না গাইস। আঙ্গুরে আমি ভাই খেললাম না দেখে কি হয়েছে, ওরা আমার এর লাগে অপমান করবে গাইস। অগদি কিন্তু আমরা আগায় যাইতেছি গাইস, আমরা আগানোর সাথে সাথে ওরা আবার তিনটা একসাথে লইছে গাইস, বডি শট। আরে ভাই তিনটা একসাথে গাইস, আমি ঘুরে যাইতে হইবো গাইস। আরে ভাই গুড়াল আবার সামনে আর একটা, আরে ভাই হালা কানা নাকি ভাই, গ্র্যান্ড মাস্টার বটে করে বটে করে উড়েছে কে। আরে ভাই বডি শট, আরে ভাই গুড়ালের ভিতরে দিয়ে আইয়া পড়ছে গাইস। ওরা কি আমার শট লাগাই দেন? এ ভাই এ দাঁড়া দাঁড়া দাঁড়া, গুড়াল প্যাক করতে হইব ভাই, গুড়াল দিয়ে প্যাক করতে হইব। আরে ভাই গুড়াল দিয়ে প্যাক করতে হইব, ওরা মারা বাদ দিয়ে গাইস গুড়াল আগে প্যাক করে লই। আমি মেডকিট পেয়েছি আর একটা গোন ফায়ার হালাইতে হইব গাইস, গোন ফায়ার হালাইতে হইব কিন্তু গাইস। ইপি এসপি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি গাইস। আরে ভাই তিনটা কিন্তু তিন দিক দিয়ে ধরছে, আমরা গুড়ালের প্যাকটা ভাঙছি গাইস। আরে ভাই একটা সামনে দিয়ে এসে পড়ছে, আমরা মিস ফায়ার লাগিয়ে গেছে গাইস। আর একটা এসে পড়ছে গাইস, আমি কি আর বডি শট লাগাই দিছি গাইস, বডি শট। আরে ভাই তিনটা একসাথে ভাই গুড়াল মেরে আমি একটু কাবার আসলাম গাইস, ওই হেডশট দিয়ে ডাউন, একটা ডাউন গাইস, একটা কিন্তু ডাউন করছে, ওই কি রিভার দিয়ে দেবো প্যাক করে আমি গুড়ালটা ভেঙে লেছি গাইস। লগ লগ ওই যে গাইস ওই সামনে দিয়ে আসে গাইস। আরে ভাই আমি বডি শট মারছি গাইস। আরে ভাই কি ধরছে ভাই, headshot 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 guys, headshot দিয়ে ডাউন, হেডশট দিয়ে একটা down. Last player guys, last player হলে কিন্তু আমি দুই রাউন্ড দিতে যাবো, আর জিরো দুই। আরে ভাই বডি শট, আরে ভাই বডি শট ভাই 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 ক্লিয়ার করে দিচ্ছি গাইস, রিভার যে না দিতে পারে গাইস। এন্ড ওয়ান বি ওয়ান আছে গাইস, আমরা করে মারতে পারবো? আরে ভাই আরে পিস দিয়ে মারতাছে গাইস, আমরা জুনে আদর্শ পিস দিয়ে মারতাছে গাইস। আমরা গুড়াল ফালা একটু কাভারে আসছি গাইস। আরে হেডশট গাইস, একেবারে ক্লিয়ার গাইস, একেবারে ক্লিয়ার করে দিচ্ছি। এবার টু বি জিরো খাইয়া গেছে গাইস। তিন নাম্বার রাউন্ডটা আমরা যাইতেছি গাইস, তিন নাম্বার রাউন্ডটা যায় গাইস, অপরে কিন্তু আমরা জিরোর সাথে দেওয়ার চেষ্টা করবো গাইস। জ্ঞান মাস্টার উঠতে বেশি পাওয়ার দেয়তেছে গাইস। আমরা এনতে বেশ একটু আপডেট করে নিই গাইস, একটু মাশরুম টাশরুম কেনা লাগবে। আমি তো এনতে খালি মুভমেন্টই করতেছি, দাঁড়াও মাশরুম কিনে নিয়ে গাইস, কিছু এসরি পেটকেটটা লয়ে লইছি, আর হলো কিছু মাশরুম লয়ে লইছি। আমার তো কে ক্যারেক্টারটা আনছি গাইস, আমি আর কি করবো গাইস, আমি বেশটা আপডেট করে নিই গাইস। অগরকে আমি জিরোর সাথে দিতে পারবো? আমি কিন্তু গাইস চেষ্টা আছে অগর জিরোর সাথে দেওয়ার লেগে বদলালাম গাইস। ওরা আমার বট বললে সেটাইছে, আমি বলে আইডি কিনছি গাইস, এটা কোনো কথা? আরে ভাই আমি গুড়াল মাইরে আগে যাচ্ছি গাইস, দেখো হালার করে হালার আমার একটু উপরে উঠতে দেয় না, তিনটা কিন্তু একসাথে এ পড়ছে গাইস, বটের করে বটের একটা একটা করে আয়, তাও একটু মাইরা শান্তি পাওয়া যায় গাইস। আমি কিন্তু গুড়াল মেরে দিয়েছি গাইস, ওই যার একটা নিচ দিয়ে নামছে আর একটা উপরে দিয়ে নামছে, আমি কোন দিক দিয়ে যাবো গাইস? আমারে কিন্তু গাইস ওরা তিনটা এক লগে ঘিরে ধরছে গাইস, কি করা যাবে গাইস? একটার উঠে দিচ্ছে ফায়ার, কিন্তু আমারে কি করে দিতেছে ভাই, তিনটা এসে পড়ছে ভাই। আমি প্যাক করে লই গাইরে ভাই, বাইরে ভাই, বাইরে ভাই, গন ফায়ার হালাই দিচ্ছি গাইস। গন ফায়ার হালায় আমি একটা মেডকিট করতেছি ভাই, গুড়ালটা ভাঙতে হইব না কিন্তু ওরা একটার উপরে দিয়ে একটা উঠলে কিন্তু আমি মরে যাবো গাইস। আমি কিন্তু গাইস গুড়ালটা ভেঙে বাইরে আইতে হইব জলদি করে গাইস, আমি গুড়ালটা ভেঙে দিচ্ছি গাইস। আরে একটা ফায়ার উঠে দিচ্ছি গাইস, গুড়াল ফালায় একটু কাভারে আছি গাইস, আবার একটা ফায়ার দেবো। আরে ভাই আমার গুড়াল পড়ে না ভাই, নেট পিন হলো নাইনটি নাইন গাইস। এই এই অবস্থা, এই অবস্থা না ভাই, ভাই আমার অপমানে বদলালো লাগবে ভাই, প্লিজ ভাই। নেট তো আছে রে ভাই, নেটের অবস্থা ভাই বারোটা বাজে রয়েছে ভাই, আমার নাইনটি। আমার অপমানের হাতে কেউ বাঁচাইতে পারবে না, আমি প্রচুর পরিমাণের অপমান খাবো অগো আতে ভাই, অপমান আমার পেট ভরে যাবে ভাই রে ভাই, কি অবস্থা রে ভাই। গুড়ালটা পর ভাই চালু নেটটা আয় রে ভাই, কি হইতাছে ভাই, ওই ওখানে দাঁড়ায় রয়েছে গাইস, ওরে ওরে মারি একটু পঁচিশ উঠলে আলার আমার এখন বলছে কোনো উপায় নাই। আমার ম্যাচটা ব্যাক দিয়ে ও গ্রুপে যাই, দেখি আমার নেটটা ঠিক করে আছে গাইস, ও গ্রুপে ওরা কি বলে দেখি।
এই বালের প্লেয়ারটার জন্য আমাদের মিয়া আজকে পাঁচ বছরের বন্ধুত্বটা নষ্ট হয়ে গেছে।
ভাই তোমার কপালটা ভালো ভাই, আমার নেটটা চলে গেছে, না তো তিনজনে বটে গিজিরোর সাথে খাইতে।
ধরো মিয়া,
আচ্ছা ভাই সমস্যা নাই, তোমার আমি ফ্রেন্ড লিস্টে ডিলিট করে দিচ্ছি, আর তোমার লগে আমার কোনো সময় দেখা হবে না, বাই বাই।
এবার তোর মতো কত হাজার হাজার সিজন ওয়ান সিজন টু হয়ে রয়েছে, আর তুই মাত্র সিজন এইটের প্লেয়ার। ছি ভাই ছি।
ঠিক আছে ভাই, এই যে তোমার আমি পেয়ে গেছি ভাই, তোমার আমি ডিলিট করে দিচ্ছি, আর কোনোদিন তোমার লগে দেখা হবে না, বাই বাই টাটা সিও ভাই, আর কোনোদিনও দেখা হবে না তোমার মতন বটের গাইস। খেলতেই মন চায় না। আর আমি তোমার গত ভিডিওতে বলছিলাম আমি একটা গিভওয়ে দেবো গাইস, আমি কিন্তু অলরেডি গিভওয়েটা দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ ডায়মন্ড। আমরা স্ক্রিনের উপরে গাইস স্ক্রিনশটটা দেখতে আছো, তোমরা অলরেডি দেখে নাও, আমরা কিন্তু আটশো পঞ্চাশ ডায়মন্ড টপ আপ দিয়ে দিচ্ছি গাইস। এই ভিডিওতে একটা গিভওয়ে দেবো, তোমরা যদি এক হাজার লাইক কমপ্লিট করতে পারো।